আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। A R L technology and digital colour ল্যাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের লোকেশন হচ্ছে হাজীগঞ্জ পশ্চিম বাজার, যমুনা ব্যাংকের নিচতলায়। আচ্ছা, আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে japan এর ভিসার জন্য যে ছবির সাইজটি ছিল, ফ্রি বেস সাইজ ছিল হচ্ছে থ্রি ইন্টু ফোর সেন্টিমিটার আর মিলিমিটার হচ্ছে পঁয়ত্রিশ ইন্টু পাঁচচল্লিশ মিলিমিটার। এই সাইজটি বর্তমানে চেঞ্জ করা হয়েছে। সেটা হচ্ছে আপনার দেখেন, আমরা গুগলে সার্চ করলাম four four point five centimeter into three point five centimeter, আর ইঞ্চিতে আমরা কনভার্ট করলে সেটা হচ্ছে two into one point four centimeter four inch। আর তাদের কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন ব্যাকগ্রাউন্ড অবশ্যই মাস্ট বি হোয়াইট হইতে হবে। দেন আদার্স রিকোয়ারমেন্টগুলো এখানে লেখা আছে, আপনারা দেখে নেবেন। আর ছবি সেট আপটা হবে এরকম, এই যে এখানে উল্লেখ করে দিয়েছে ওরা, ছবিটা দেখেন ঠিক এই ফরম্যাটে ছবিটা সাজাতে হবে, কোন পাশে কতটুকু কত মিলিমিটার করে হবে সেটা একটা ডেমো দেওয়া আছে। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।